বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে 3 থেকে 4 দিনের একটানা লাগাতার অতি ভারী বৃষ্টিপাতের ফলে এবারে কপালে চিন্তার ভাঁজ এবং চিন্তায় মাথায় হাত নদীয়ার মৃৎশিল্পীদের। আজ বাদে কাল বিশ্বকর্মা পুজো, হাতে আর সময় নেই বললেই চলে। এরপর আর হাতে গোনা মাত্র কিছুদিন বাকি, তারপরেই কৈলাস থেকে মর্তে আগমন ঘটবে মা দুর্গার। ইতিমধ্যেই একদিকে কর্মের দেবতা বিশ্বকর্মা প্রতিমা এবং দুর্গা প্রতিমা তৈরি করতে চরম ব্যস্ততায় মৃৎশিল্পীরা। তারই মধ্যে নদীয়া কৃষ্ণনগর ঘূর্ণি থেকে শুরু করে নদীয়া শান্তিপুরের প্রতিটা কারখানাগুলোতেই দেখা গেল এক চিত্র। নিম্নচাপের কারণে 3 থেকে 4 দিনের লাগাতার অবিরাম ভারী বর্ষণের ফলে প্রতিমা তৈরি করতে এবং প্রতিমা শুকোতে বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের এবং কিভাবে কাজ কমপ্লিট করবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন মৃৎশিল্পীরা। নদীয়ার কৃষ্ণনগর ঘূর্ণি থেকে শুরু করে নদীয়ার শান্তিপুর সহ বিভিন্ন কুমোরটুলিগুলিতে কিন্তু এমনই এক চিত্র ধরা পড়ল। নদীয়ার মৃৎশিল্পীরা জানান যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে 3 থেকে 4 দিনের একটানা অবিরাম লাগাতার বৃষ্টির প্রাকৃতিক দুর্যোগের কারণে মৃৎশিল্পীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং ঠিক সময় মতো প্রতিমা তৈরির জন্য খরচা হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। দুর্গাপুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, তার আগেই লাগাতার বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ শুরু হওয়ায় এখন প্রতিমা শুকোতে পারছে না মৃৎশিল্পীরা এবং ব্যবহার করতে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ, তাতে করে বিপুল পরিমাণ খরচা হওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। একদিকে প্রতিমার সাজসজ্জা মূল্যবৃদ্ধি হচ্ছে গত বছর থেকেই, কর্মচারীর সংখ্যাও দিন দিন কমে যাওয়ায় অর্ডার পেলেও প্রতিমা তৈরিতে অনেকটাই বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের। তার উপরে আবার প্রাকৃতিক দুর্যোগ। বেশিরভাগ পূজা উদ্যোক্তারা তাদের প্রতিমা মহালয়ার আগেই নিয়ে চলে যান মন্দিরে এবং ক্লাব ও বারোয়ারি মণ্ডপগুলিতে। সেখানে চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপে সেজে ওঠেন মা দুর্গা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে বেশিরভাগ প্রতিমা এখনও পর্যন্ত সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তবে অল্প বিস্তর শিল্পী নিয়ে দিনরাত এক করে কাজ করতে হচ্ছে তাদের। তবে মৃৎশিল্পীদের কথায় অবিলম্বে প্রাকৃতিক দুর্যোগ যদি কেটে না যায় তাহলে বড়সড় ক্ষতি হওয়ার আশঙ্কার সম্ভাবনা রয়েই যাচ্ছে। এখনও পুরোপুরি আতঙ্কে দিন কাটছে মৃৎশিল্পীদের। অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ায় সাধারণ মানুষকেও যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে, এমনটাই জানাচ্ছেন ক্রেতারা।
সব জিনিসপত্রের দাম তো বেশি, তারপরে বৃষ্টিতে কিছুটা তো হয়েছে, ঠাকুর গলে যাচ্ছে, তারপরে ঠিকঠাক ওয়েদার ক্লিয়ার হচ্ছে না, ক্রেতার সংখ্যা কম ছিল, তো বৃষ্টি একটু কম পড়াতে ক্রেতার সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে।
এখন কি একটু ক্রেতার দেখা মিলছে?
একটু আছে ক্রেতার, তাও পুরোপুরি নেই, হচ্ছে টুকটাক হচ্ছে। আর তারপরে বহু জায়গায় পুজো কমে যাবে বৃষ্টির ওয়েদারের জন্য।
কিছুটা কি হলো চিন্তার মধ্যে পড়া, মানে
কিছুটা তো চিন্তা তো হচ্ছে, মানুষের যেটা দরকার ছিল সেটা তো পরিপূর্ণ হলো না। ঠাকুর ঠিকঠাক বেচা কিনা হবে কিনা লাস্ট মুহূর্তে, সেটাও একটা চিন্তার ব্যাপার আছে।
সমস্যায় বলতে ধরুন ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকের চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে, কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, 800, 700, 900 টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে, খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি। পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে আপনার?
মানে সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই 24 কি 25 দিন, তার মধ্যে আবার মহালয়ের আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়, কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই সেটা তো আমরা করতে পারছি না যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছি।
কি চাইছেন, মানে নিম্নচাপ কাটুক মনে করছেন?
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। এগুলো যদি নিম্নচাপটা না কাটে সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না, মাটি কাঁচাই থেকে যাবে।
তাতে মাটি কাঁচাই থেকে যাবে।
শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।
আমরা কৃষ্ণনগরে এসেছি। প্রতি বছর আমরা বিশ্বকর্মা পুজোর প্রতিমা নিতে আসি। তা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ আজকে 3 থেকে 4 দিন রয়েছে, যার ফলে ঠাকুরের মূল্য বৃদ্ধি অনেকটাই হয়েছে। কারণ একটাই, ঠিকভাবে তারা শুকাতে পারছে না, যার জন্য তারা কৃত্রিম উপায়ে শুকাচ্ছে। এই সমস্ত জন্যই এবছর অনেকটাই দাম বেশি। গত বছর যে ঠাকুরটার দাম ছিল 500 থেকে 550, এবার সেটা প্রায় 1000 টাকার উপর হয়ে গিয়েছে।
তাহলে অন্যান্য জিনিসের ওপরেও কি মূল্য বৃদ্ধি ঘটেছে?
অবশ্যই যেহেতু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, যার জন্য ফলের বাজারে একটা আগুন দেখা দিয়েছে। যে শসা ছিল গতকাল 40 থেকে 45 টাকা, আজকে সেটা 60 টাকা থেকে 70 টাকা। আপেল যেটা ছিল 150 টাকা, আজকে 200 টাকা। অন্যান্য ফসলের দাম, ফলের দাম এবং সবজির দামও ব্যাপক চাহিদা মানে বেড়ে গিয়েছে। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, এই জন্যই দামটা বৃদ্ধি পেয়েছে।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।